Good evening. Puri বেড়াতে যাচ্ছি, একাই যাচ্ছি, বাড়ি থেকে, আমার বাড়ি থেকে কেউ যাচ্ছে না। রাত্রি 10:40-এর ট্রেন, 8টার সময় আমরা বেরোবো। আমার সঙ্গে আমার ছেলে যাবে আমাকে পৌঁছাতে। তো দেখা যাক কীরকম এক্সপিরিয়েন্স হয়, তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব।
হ্যাঁ।
আমার কেমন লাগে, ভালো লাগে কি খারাপ লাগে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
না, মাসিমণি বলছে যে আমার কথা বলছে না মা, আমি তো এত টেনশন করছি।
হ্যাঁ, আমার বোন ভাই সকলেই টেনশন করছে, এবং আমার ছেলেরা এবং আমার কর্তামশাই সবাই টেনশন করছে যে আমি একলা একলা বাইরে গিয়ে কি করে কি করব। আমরা এখন হাওড়ায় চলে এসেছি। আমি যে গ্রুপের সঙ্গে যাচ্ছি সেই গ্রুপের কয়েকজনকে দেখতে পাচ্ছি। এখানে পেছনে আমাদের গ্রুপ সব দাঁড়িয়ে আছে, গ্রুপের সব মেয়েরা, এদের সঙ্গেই যাব। দেখা যাক, ট্রেন এখনো দেয়নি, ট্রেনটা দিলে তারপরে ট্রেনে চাপবো।
জেনারেল লাইন আছে, দেখে দাও।
লাইন দেখো জেনারেলে। আমি এখন ট্রেনে উঠে পড়েছি, পুরীর উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। এই হচ্ছে আমার ট্রেন পার্টনার। ট্রেনের মধ্যে নতুন নতুন মানুষের সঙ্গে দেখা হলো, যাদেরকে আমি আগে কোনোদিন চিনতাম না, তাদের সঙ্গে যাত্রা করছি। তো অনেক মানুষের সঙ্গেই এই ট্রিপে আশা করি পরিচিত হব। চলো পৌঁছে গেলাম পুরী। চুলের 12টা বেজে 10। আঁচড়িয়ে এলে চুল
হ্যাঁ, আমি তো ওখানে আয়না করে এসেছিলাম আরামসে।
আমার পুরো খুলতে হবে, কি দরকার বাবা, থাক।
আসছি লাভ।
টুরিস্ট আছে। আমরা হোটেল রুমে পৌঁছে গেছি। হোটেল রুমের ব্যালকনি থেকে সমুদ্রটা আমি দেখার চেষ্টা করছিলাম, কিন্তু সমুদ্রটা অনেকখানি দূরে, আমি দেখতে পাচ্ছিলাম, কিন্তু ক্যামেরাতে খুব একটা দেখানো যাচ্ছিল না। অনেকখানি দূরেই সমুদ্র আছে। আর এইখানে আমাদের রুমে আমার ফ্রেন্ডরা সব, এই এনাদের সঙ্গে আমি রুম শেয়ার করছিলাম। কিছুই দেখা যাচ্ছে না রোদের মধ্যে। হ্যাঁ,
বাবু আমাদের তোলো একটু গ্রুপে।
এখন সন্ধেবেলা আমরা একটু চা খেতে এসেছি আমার রুম পার্টনারদের সঙ্গে।
হ্যালো, কেমন লাগছে পুরী ঘুরতে এসছো?
খুব ভালো লাগছে, পুরী ঘুরতে এসে খুব আনন্দ হচ্ছে, সবাই মিলে হই হই করছি।
আর আমার সঙ্গে থাকছো সেটা কেমন লাগছে?
তোমার সাথে থাকছি, ভীষণ ভালো, নাকের গর্জন ভীষণই ভালো।
দারুণ দারুণ, আমরা তিনজন রুমে খুব ভালো রয়েছি। ও নাক ডাকেনি, উল্টো আমরাই নাক ডেকে।
নাকের গর্জন ওনারও আছে আর ওনারও আছে, সবারই আছে অল্প বিস্তর, ওই জন্য কেউ কাউকে দোষ দিতে পারবে না।
এনারও আছে, আমারও আছে।
ভালো হয়েছে। এখানে আমরা চা খেতে এসেছি এখন, চাটা এখন কখন পাওয়া যায়, চায়ের সঙ্গে কি পাওয়া যাবে কে জানে।
মিষ্টি।
এরপর সন্ধ্যাবেলায় আমরা একটু সি ফুড ট্রাই করতে আসি। এরপর নেক্সট ডে আমরা সবাই মিলে রেডি হয়ে গাড়িতে করে সাইড ট্যুর করতে বেরোই, যেখানে কোনারকের সূর্য মন্দির এবং যা যা সাইট সিন হয় সেগুলো সব দেখি, দেখে নিয়ে লাস্টে আমরা যাই নন্দনকাননে। সারাদিন সাংঘাতিক গরম ছিল, আমাদের এসি গাড়ি থাকার ফলে নামার সঙ্গে সঙ্গে প্রচণ্ড আমাদের গরম লাগছিল, সেই কারণে কোনো রকম ভিডিও আমি কোনো জায়গায় করতে পারিনি। যখন নন্দনকাননে আসি তখন মোটামুটি বিকেলের দিক, হ্যাঁ, গরমটা একটু কমে কমে গেছিলো, সেই জন্যে আমি ভিডিও খানিকটা করেছি। এখানে আমরা লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম যে ওই যে ব্যাটারি গাড়িগুলো হয় তাতে চাপবার জন্যে। 13 আর 14 হয়েছে।
ঠিক আছে, কোনো ব্যাপার না। কি কি দেখাবে এতে?
হারিয়ে যায়।
যাকে আমরা উঠতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো খুব সুন্দর এক্সপিরিয়েন্স। চলো, এটা হাঁটলে পাটা মোটামুটি পায়ের তলটা ছেড়ে যেত। ওই দেখো এখানে নামিয়ে দেবে, এবারে হেঁটো। ওগুলো হরিণ নাকি ঘোড়ার মতো দেখতে? গরুর মতো লাগছে।
নীল সাদা হরিণটা ওদিকে চলে গেছে সাইডে।
ওই দূরেরটা। হ্যাঁ হ্যাঁ
জুম করলে
হ্যাঁ, অনেক দারুণ এসছে।
দারুণ দারুণ কিছুক্ষণ।
হ্যাঁ হ্যালো,
তুমি কোন দিকে আছো বলো তো? তুমি এদিকে এসো, আরো এদিকে এগিয়ে এসো।
অভয়, অভয় এর নাম অভয়।
5 বছর বয়স। এটা এত ভালো না।
আরে বাস,
হ্যাঁ
ভৌ ভৌ করলে হবে? এ কি আর ভৌ ভৌ জিনিস?
হ্যালো, হ্যাঁ গোলু।
कहाँ है चीता?
দেখতে পাচ্ছি না।
कहाँ है, कहाँ है?
এখানে একজন রয়েছে, ওইখানে একজন, দুজন।
ডান দিক বাঁ দিক সব দিকে আছে, চারটে আছে।
এই যে লাইন দিয়ে আমরা গাড়িতে চাপার জন্য লাইন দিয়েছি।
গত দিনটায় সারাদিন আমরা ঘুরে টায়ার্ড হয়ে গেছিলাম। নেক্সট ডে আমরা একদম মর্নিংয়ে 5:30টার সময় আমরা চলে এসেছি সমুদ্রে স্নান করার জন্যে। আজকে আমাদের ফেরার পালা। তো আজকে আমরা বেশি বাইরে কোথাও যাওয়ার প্রোগ্রাম রাখিনি। তো সমুদ্রে সকালবেলায় স্নান টান সারতে এসেছি। আমাদের সমস্ত ফ্রেন্ডরা এসছে। খুব ভালো লাগছে সমুদ্রের কাছে এসে, পুরীতে বিশেষ করে বেড়াতে এসে যদি সমুদ্রই না দেখাই তাহলে তো সমুদ্রে ঘোরাটা বৃথাই হয়ে যায়। তো এখানে নতুন নতুন ফ্রেন্ডদের সঙ্গে আমি পুরী ভ্রমণে ফার্স্ট টাইম বেরিয়েছিলাম। বেশ ভালো অভিজ্ঞতা নিয়ে বাড়ি ফিরছি। বেশ কিছু নতুন বন্ধু হয়েছে, ভালো বন্ধু। সমুদ্রের কাছে এসে সমুদ্রের গর্জনটা শুনতে খুবই ভালো লাগে, তাই আমি বেশ কিছুক্ষণ চুপ করেছিলাম। খুবই ভালো লাগছিল সমুদ্রের পাশে বসে থাকা, সমুদ্রের ঢেউকে অনুভব করা। এখন আমাদের ফেরার পালা। আমরা সন্ধেবেলার দিকে, রাতের দিকে ট্রেনে চেপে ফিরছি। এখন নেক্সট ডে সকাল হয়ে গেছে। সকাল হয়ে যাওয়াতে আমরা এখন হাওড়ার দিকে ঢুকছি। এখনও সূর্য ওঠেনি, একটু পরে সূর্য, ওই যে সূর্য দেখতেই পাওয়া যাচ্ছে। তো ভোরের দিক, তারপরে সকালের দিক, আমরা সকাল সকাল নেমে যাব, যে যার বাড়ি পৌঁছে যাব। তো এই 2-3 দিনের ট্রিপটা আমাদের খুবই ভালো ছিল। নতুন নতুন বেশ কিছু বন্ধুর সঙ্গে আমার পরিচয় হওয়াতে বেশ আনন্দের সঙ্গে বাড়ি ফিরে যাচ্ছি। আশা করি তাদের সঙ্গে আবার ভবিষ্যতে কোনো ট্রিপ নিশ্চয়ই হবে। যদি আমি তাদের সঙ্গে কোনো ট্রিপ করি তোমাদেরকে অবশ্যই দেখাবো। খুবই ভালো লাগছে ভোরবেলার পরিবেশটাও, আশেপাশে গাছ, সবুজ মাঠ, দেখতে খুবই সুন্দর লাগছে। মাঝে মাঝে একটু মি টাইম দেওয়া উচিত। আমরা বাড়িতে সারাদিন বাড়ির সংসারের কাজে ব্যস্ত থাকি গৃহবধূরা।
মাঝে মাঝে এইভাবে যদি কিছু সমবয়সী মানুষদের সঙ্গে বেরোনো যায় এবং ফ্রেশ অক্সিজেনের মাঝখানে যাওয়া যায়, মানে পরিবেশের সঙ্গে প্রকৃতির সঙ্গে একটু থাকা যায়, তাহলে বেশ ভালোই লাগে। আশা করি নেক্সট কোনো ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে এবং আমার এই ভিডিও এবং আমার এই অভিজ্ঞতা, ফার্স্ট টাইম একলা বাড়ি থেকে বেরিয়ে যাওয়া সমবয়সী কিছু অজানা মানুষের সঙ্গে, এটা তোমরাও ট্রাই করে দেখতে পারো। বেশ ভালো অভিজ্ঞতা, ভালোই লাগে যাদেরকে চিনি না তাদের সঙ্গে ঘোরা। তো আমরা এখন নামবো বলে সব রেডি হয়ে বসে আছি। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। Tata, bye bye.